আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আঠারো জুলাই আগামীকাল আপনারা পেতে পারেন সম্পূর্ণ ফ্রি এক জিবি ইন্টারনেট, যে কোনো মোবাইলে যে কোনো সময় আপনারা নিতে পারবেন। আপনাদেরকে সেই কোডটি অবশ্যই শেয়ার করব, কিভাবে আপনারা এই ইন্টারনেট প্যাকেজটি পাবেন সম্পূর্ণ ফ্রি। এটা সরকারিভাবে দেওয়া হচ্ছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে শুভাকাঙ্ক্ষীদের সাথে শেয়ার করবেন, তারাও যেন এই অফারটি নিতে পারে। এই জন্য আমরা আপনাদেরকে প্রুফ হিসাবে দেখাচ্ছি যে দেশের সব মোবাইল ফোন গ্রাহককে বিনামূল্যে এক জিবি ইন্টারনেট দিচ্ছে সরকার। আঠারো জুলাই উত্থানের কারণে কিন্তু এক জিবি ইন্টারনেট সকল কোম্পানিকে ঘোষণা করা হয়েছে যে এক জিবি ইন্টারনেট সকল গ্রাহককে দেওয়ার জন্য আপনাদের মোবাইলে অটোমেটিকলি এস এম এস চলে যাবে। তারপরও আপনারা কিন্তু কোড ডায়াল করতে পারবেন। আজ হলো গিয়ে সতেরো জুলাই, সতেরো জুলাই রোজ বৃহস্পতিবার। আপনারা আজ রাত বারোটার পরে, আজ রাত বারোটার পরে কিন্তু আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন। প্রথমে রয়েছে গ্রামীণ সিম যারা ব্যবহার করেন তারা ডায়াল প্যাডে ডায়াল করবেন বারোটার পরে star one two one star এই কোডটি ডায়াল করবেন। তারপরে আপনাকে স্টার দেওয়ার পরে ডায়াল করতে হবে star eight zero seven hash. এই যে কোডটি দেখতে পাচ্ছেন এটা হলো গিয়ে শুধুমাত্র গ্রামীণ ফোন ব্যবহারকারীদের জন্য। এই কোডটি ডায়াল করলে কিন্তু আপনারা প্যাকেজটি পেয়ে যাবেন। আজকে রাত বারোটার পর থেকে আঠারো জুলাই থেকে পাঁচ দিন তারা ঘোষণা করেছে এই ইন্টারনেটটি ব্যবহার করতে পারবেন। যারা রবি সিম ব্যবহার করেন তাদের জন্য রয়েছে স্টার এইট স্টার। যারা রবি সিম ব্যবহার করেন তাদের জন্য স্টার এইট স্টার, তারপরে আপনাকে ডায়াল করতে হবে one eight zero seven hash. এই যে কোডটি দেখতে পাচ্ছেন সেম টু সেম কোড লিখে ডায়াল করলে আপনি কিন্তু পেয়ে যাবেন এক জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রি। তারপরে রয়েছে বাংলালিংক সিম যারা ব্যবহার করেন তাদের জন্য star one two one star, star one two one star, আপনাকেও সেম টু ডায়াল করতে হবে one eight zero seven hash. এই যে কোডটি দেখতে পাচ্ছেন same to same code dial করলে বাংলালিংক গ্রাহকরাও পেয়ে যাবেন এক জিবি। তারপরে সর্বশেষ রয়েছে টেলি টেলিফোন টেলি টেলিটক যারা ব্যবহার করেন তাদের উদ্দেশ্যে star one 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 star এরটা dial করবেন, তারপরে ডায়াল করবেন star one eight zero seven hash. এই কোডটি ডায়াল করবেন যারা টেলিটক সিম ব্যবহার করেন, আপনাদের মোবাইলে এক জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রি চলে আসবে।